হঠাৎ করে আজকে Live এ চলে আসলাম। তো Live এ আসার একটাই কারণ যে ইদানিং আমার একটি ভিডিও ছেড়েছিলাম কিছুদিন আগে যে বয়লার পরীক্ষা অতি শীঘ্র হবে, তো সে নিয়ে একটি ভিডিও বানাইছি। তো অনেকেই কমেন্ট করছে যে আমি নাকি ভিউয়ের ধান্দায় আর কি এ ধরনের গুজব ছড়াচ্ছি। অনেকেই অনেক রকম কমেন্ট করছে। তো আপনাদের আজকে প্রমাণ করে দেব আমি যে আমি ফেক কথা বলছি না রিয়েল কথা বলছি, আপনারা বিস্তারিত ভালোভাবে বুঝতে পারবেন। আমি কিন্তু আপনার এই ভিউয়ের জন্য, ভিউয়ে কয় টাকায় পাওয়া যায় ভাই শুনেন, আসল কথা হলো মানুষের সাথে বিশ্বস্ততা বেশি বজায় রাখতে হবে, তাহলে না মানুষে ভালো বলবে। আর কয়েকটা ভিউয়ের জন্য আমি আমার যে অডিয়েন্সগুলো আছে তাদের সাথে আমি খারাপ ব্যবহার করব, এটা তো ঠিক না। তো এই জন্য আজকে হঠাৎ করে Live এ চলে এসেছি। তো আপনাদের আমি আজকে রিয়েলভাবে দেখিয়ে দেবো যে বয়লার পরীক্ষা কথাটি আমি রিয়েল জানি কি জানি না, তো সেজন্য আপনাদের কিছু প্রমাণ দেবো আজকে। তো সবাই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কারণ যে এখানে কিন্তু আমরা অনেকেই আমাদের আমার আমাকে বিশেষ করে কমেন্ট করে যে ভাইয়া আসলে বয়লার পরীক্ষাটা কখন হবে, ভাইয়া একটু বলে দিলে ভালো হবে। তো আমি অনায়াসে তাদেরকে বলে দিই, কিংবা যতটুকু আমি জানি ঠিক ততটুকু আমি ওদেরকে বলে দেওয়ার চেষ্টা করি। তো আমি একটি খবর পেয়েছি বলি আপনাদেরকে জানাতে পেরেছি, সেজন্য আপনারা অনেকেই অনেক কথা বলছেন। তো আমার খুবই এগুলো খারাপ লাগছে যে আমি যতটুক জানি ততটুক জানার চেষ্টা করি এবং বলার চেষ্টা করি যে আমার যে প্রাণপ্রিয় ভাইরা আমাকে অনেক ভালোবাসে। একটা বয়লার অপারেটর কিন্তু এমনি এমনি আসে নাই, ঠিক আছে না, অনেক কষ্ট করে আসে। তো তাদের জন্য একটি সুখবর নিয়ে আসবো। তো তাদের তো একটি প্রিপারেশনের ব্যাপার আছে, যখন বয়লার পরীক্ষা দিবে তাদের তো একটা প্রিপারেশনের ব্যাপার আছে। তো তাদেরকে আমি যদি বলে দিতে পারি তো সেটা তো আমারই ভালো। তো একজন কমেন্ট করেছে, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনাদের জন্য আজকে Live এ এসেছি, তো আপনারা কথাগুলো খুব গুরুত্বপূর্ণ করে সহকারে শুনবেন। তো প্রায় প্রতিটি বয়লারে আপনাদের বয়লার পরিদর্শক যাবে, এটা কিছুদিনের মধ্যে আর কি প্রতিটা বয়লারে যারা যারা যাদের কোম্পানিতে বয়লার এখন পর্যন্ত মানে অনলাইনে করা হয়নি, বয়লার পরীক্ষা করার জন্য কিন্তু অনলাইন করা হয়। তো সেজন্য আপনারা কিন্তু ভালোভাবে বয়লারের যে কাজগুলো আছে, মানে প্রতি বছর বছর কিন্তু এখন বয়লারে হাইড্রোলিক টেস্ট করা হয়। তো আপনাদের যে বয়লারগুলো টেস্ট করা হবে তো তখনই আপনাদের ওখানে বয়লার পরিদর্শক যাবে, তো বলবেন দেখেন যে আমার কথাটি মিথ্যা না সত্য। তো আমার কাছে কিন্তু একটি কাগজ আছে, এই যে দেখুন, আমি কিন্তু কয়েকদিন আগে কাগজগুলো রেখেছি আমার কাছে।
তো এখানে আমাকে বয়লার পরিদর্শক এসেছে, সরাসরি আমাকে কিন্তু একটি কাগজ দিয়ে গেছে। তো এই কাগজটি আপনাকে আমি আপনাদেরকে আমি দেখাবো। তো এই কাগজে কি কি লেখা আছে সেগুলো আপনাদেরকে আমি বলে দিব। তো তার আগে কমেন্ট পড়ে একজন ভাই লিখেছে কখন এক্সাম হবে। যাই হোক, হ্যাঁ ভাই, এক্সামের কথার জন্য আজকে এসেছি ভাই, কারণ যে আমাকে আমি একটি ভিডিও ছেড়েছি, এখানে আমাকে ফেক বলা হয়েছে। তো আমি ফেক না রিয়েল তা আপনাদের আজকে দেখিয়ে দেবো। তো <coughs> শরীরটা ভালো না, তারপরও আজকে হঠাৎ করে Live এ চলে এসেছি। এখানে দেখুন, আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি ভালো করে। তো এখানে দেখুন যে দেখুন যে লগ সিট, বয়লারের যে বয়লার চালানোর জন্য যে একটি সিট এখানে কিন্তু আমাকে তৈরি করে দিয়ে গেছে। প্রায় প্রতিটি, আমাকে যে একাই দিবে তা না, প্রতিটি ফ্যাক্টরিতে দিবে এই ধরনের একটি লগ সিট। তো এখানে আপনার লাস্টে বলে দেব। তো এখানে আপনার প্রতিটি বয়লারে যে কখন কিভাবে চলছে না চলছে, পানির এখানে আপনার ফিড ওয়াটারের তিনটি প্রসেসিং দিয়েছে এক্সট্রাভাবে, এগুলো আপনাদের লিখতে হবে। সেটা হলো যে পিএইচ, হার্ডনেস এবং টিডিএস, এ বিষয়ে কিন্তু খুব গুরুত্বপূর্ণ দিয়েছে। এবং boiler boiler water boiler water P H এবং টিডিএস কত থাকবে সেগুলো আপনাদের কিন্তু এখন থেকে লগ শিট মানে লগ বই যেটা, সেটা কিন্তু খাতাতে লিখতে হবে। না হলে কিন্তু বয়লার পরিদর্শক যারা যাবে তারা কিন্তু বলবে কিংবা অনেক কিছু ভুল হতে পারে। তো ভাই আপনারা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে। আর আজকে যা যাদের যাদের মানে কিছু বলার দরকার আছে তারা কমেন্ট করুন, আর তাদেরকে কিছু কথা বলবো আজকে। তো আমি আমার এখানে কিন্তু এই যে কাগজটা দেখছেন, এমনি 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 কাগজটা আসেনি ভাই। এই কাগজটা কিন্তু আমি বয়লার পরিদর্শককে আমাকে দিয়েছে, এখানে এসেছে। আমি জিজ্ঞাসা করেছি, স্যার আমাদের অনেকগুলো ছেলে, আমার আমার এখানেই আমার ফ্যাক্টরিতে আছে অনেকগুলো ছেলে, তারা কিন্তু বয়লারের লাইসেন্স করতে পারছে না দ্বিতীয় শ্রেণীর। এখন তো আবার তিনটি ক্যাটাগরিতে পরীক্ষা হবে, তারপরও এখনও কী সিস্টেম হবে বলেনি। তারপর আমাকে স্যার বলল যে পরীক্ষাটা রোজার মধ্যে হওয়ার কথা ছিল, কিন্তু একটু ঝামেলা আছে। এই ঝামেলার জন্য আমরা কিন্তু অনেক কিছুই জানি, তো এই ঝামেলাটার জন্য আমাদের কিন্তু বয়লার পরীক্ষাটি এখন পর্যন্ত হচ্ছে না। আর এজন্য আমি শুনতে পেলাম যে দুই তিন মাসের মধ্যে কিন্তু বয়লার পরীক্ষাটি হবে। তো দেখা গেল প্রিপারেশন নিতে কিন্তু দুই তিন মাস সময় লেগে যাবে। যারা বয়লার পরীক্ষা দিবেন তাদের কিন্তু দুই তিন মাসে যদি প্রিপারেশন নিতে যান তাদের সময় লেগে যাবে। তো আমি এজন্য আমি স্যারকে বললাম যে স্যার কতদিন তারিখ মানে কতদিন হতে পারে তাও?
স্যার বলল যে কুরবানির আগেও হতে পারে, আবার কুরবানির পরেও হতে পারে। তো আমি সেজন্য আমি বলি স্যার তাহলে কি আমি একটা ভিডিও করে দেবো, তা যারা পরীক্ষা দিবে তাদের খুব একটা ভালো হবে, তারা বুঝতে পারবে যে খুব শীঘ্রই পরীক্ষাটি হবে, তাদের মনটা একটু ভালো থাকবে স্যার, তারা কিন্তু পরীক্ষা দেওয়ার জন্য রেডি হবে। স্যার আমাকে বলল যে খুব একটা সুন্দর ডিসিশান, তো তুমি করো সাগর, তুমি একটা ভিডিও করে দাও, দেয়া বলে দাও যে হ্যাঁ খুব শীঘ্রই পরীক্ষা হবে। তো পরীক্ষাটা হবে আমি কিন্তু এমনি এমনি আর কি বলি নাই, অনেকেই দেখছি কমেন্ট করছে আমার ভিডিওতে যে আমি বলছি যে ভাই এমনি এমনি আমি বলছি না, তাদেরকে বুঝাইতে চেষ্টা করেছি অনেকবার, কিন্তু তারা আমার কথা বুঝছে না। তো সেজন্য আজকে হঠাৎ করে Live এ চলে এসেছি। তো পরীক্ষা কিন্তু হবে ইনশাল্লাহ, তাতে একদিন আগে আর পরে। তো আপনারা যদি প্রিপারেশন নিয়ে থাকেন তাহলে কি আমি ভুল বলেছি? আপনাদের জন্য তো আমি বলেছি, কিন্তু কিছু কিছু মানে আর কি আমাকে তো এমনভাবে বলে যে আর কি ভিডিও করতে দেয় না। তো এই ভিডিওগুলো করলে কি ক্ষতি, কার কারোর কি কোনো ক্ষতি হয়? মানুষ তো শিক্ষার কোনো শেষ নাই। আমি যে সব কিছু জানি সেটা তো না। আমি যদি একজনকে একটু শিখাতে পারি তাহলে তো আমার আমার কিছু লাভ আছে কি এখানে? কিন্তু আমি মানুষের কাছে চাই যে সবাই একটু ভাগাভাগি হই। আমি যে ভিডিওগুলো করি সেখানেও অনেক কিছু আমাকে ফেসবুকে মানে মেসেঞ্জারে এসে নক করে অনেক কথা বলে। আরে ভাই, রক্ত মাংস গড়ে তো আমি একটা মানুষ নাকি? মানুষকে ভাই বড় হতে দেন, নিজেই বড় হয়ে থাকেন না, নিজেই শিখিলে যে সব কিছু শিখা থাকে সেটা না, মানুষের শিক্ষা শেষ নয় ভাই। তো আপনাদের কাছে অনেক রিকোয়েস্ট করবো যে ভাই ফেক কমেন্ট করবেন না, বাজে কমেন্ট করবেন না, ভালো কমেন্ট করবেন, যাতে একটা মানুষে উৎসাহ পায় যে না ভাই আপনি একটা ভালো কাজ করছেন, কিংবা না আপনি একটা সুন্দর পজিশনে যে আমাদের একটা প্ল্যাটফর্মে ভালো জিনিস আছে। তো এই জন্য আর কি আসলাম। তো এখানে আপনার লগ বই সেটে কিন্তু একটা ভিডিও সুন্দর করে করে দিব আপনাদেরকে। তো এ ওইখানে আপনার লেখা থাকবে যে আপনার বয়লারে কিছুদিন পরে কিন্তু বয়লার আপনার প্রতিটা বয়লারে কিন্তু এখন বয়লার পরিচালক, বয়লার পরিদর্শক কিন্তু আপনার বয়লারে যাবে। এখানে বয়লার চালানোর বিভিন্ন তথ্য সংগ্রহের জন্য আপনাকে লগশিট বই একটা ব্যবহার করতে হবে। সেখানে সময় এবং তারিখ, তারপরে বাষ্পচাপ, বাষ্প তাপের মানে ফুয়েল গ্যাস মানে ইত্যাদি। কিন্তু আমাদের অটো রাইস মিলে কিন্তু বিশেষ করে ভাই আমি যেটা বলছি যে আমাদের অটো রাইস মিলে আমাদের কিন্তু অনেক জায়গায় কিন্তু এই খাতাতে যে সব কিছু ডিটেলস লেখা সেটা থাকে না, কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সেই ডিটেলসটা লিখে রাখবেন। আর পরীক্ষার বিষয়ে অনেকেই বলছেন, তো পরীক্ষার বিষয়ে আপনারা কমেন্ট করছেন না কেন? অনেক তো লোক আসে এখানে, তো আপনারা কমেন্ট করেন, আপনাদের কিছু বলি আমি। আর ভিডিওটা দেখছেন, লাইক করছেন না কেন? লাইক করেন, লাইক করলে আমাদের একটু উৎসাহটা বাড়ে ভাই, বুঝেন না আপনারা। তো যে কথাটা হলো, পরীক্ষার বিষয়ে, পরীক্ষা শুরু হওয়ার আগে কিন্তু আপনাকে সব কিছু প্রস্তুতি গ্রহণ করতে হবে। এখন আপনাকে আমি বলে দিলাম দশ দিন আগে যে ভাই আপনার পরীক্ষা, এখন আপনি কি করবেন বলেন? আপনাকে যদি আমি দুই তিন মাস আগে যদি বলে থাকি যে ভাই পরীক্ষা আছে, আপনারা প্রিপারেশন নিন কিংবা যেভাবে হোক বয়লার পরীক্ষার জন্য প্রস্তুতি নিন, তাহলে কি আমার ভুল আছে? আপনাদের আরও আগ্রহটা বেশিভাবে জানা হলো বয়লারের, বয়লার বেশি মানে বই যত গাইড লাগবেন তত বয়লারের পাস দেখবেন, তত কিন্তু আপনার অভিজ্ঞতাটা বাড়বে। তাহলে অভিজ্ঞতাটা বাড়লে তাহলে তো এটা আপনার লাভ, কিংবা আপনি আরও আরও যদি আরও এক মাস সময় পান, যখন আপনার পরীক্ষা চলে আসবে হঠাৎ করে, তখন তো আপনি আর এতগুলো শেখার সময় পাবেন না। তো আপনাদের তাই বলছি যে যে যাই বলুক কাহারের কোনো কথা কানে নেবেন না। পরীক্ষা হবে এই চব্বিশ সালের মধ্যেই হবে, এটা আমি কনফার্ম বলে দিতে পারি। তারপরে যারা যারা আরও আরও কয়েক ভাই আমাকে কমেন্ট করছে যে বয়লার পরীক্ষার জন্য সবথেকে একটি ইম্পর্টেন্ট জিনিস, সেটি যারা হয়তো ফ্যাক্টরিতে কাজ করে না, লেখাপড়া করছে, ডিপ্লোমা পাস করছে, তো তারা অনেকে বলছে আমাকে যে আমরা কি সার্টিফিকেট করতে পারবো? তো সে বিষয়ে কিন্তু অনেক প্রশ্ন আছে এখানে, তো আমি অত দূর গেলাম না। তো বয়লারের লাইসেন্স করতে গেলে কিন্তু এখন আমি নিজেই আমাদের যে বয়লার পরিদর্শকের প্রধান স্যার, তার সঙ্গে আমি কথা বলেছি এবং রাজশাহী গেছিলাম এবং আমার সাথে আরও অনেক সব ছিল, তারা দেখেছে কিংবা বলেছে কিংবা আমি কথা স্যারের সঙ্গে বলেছি, তারা জানে কিন্তু। তো সেখানে আমি স্যারকে বললাম যে স্যার, দেখা গেল যে আমাদের কিন্তু এই অটো রাইস মিলটাতে কিন্তু দেখা গেল যে অনেক শিক্ষিত ছেলেমেয়ে কম আছে, কিন্তু দেখা গেল যে এইট পাস, হয়তো সার্টিফিকেট যারা যারা লাইসেন্স করবে ভাবছে তৃতীয় শ্রেণীর, তো সামনে তাদের কিন্তু অনেক কঠিন একটি পথ আছে। তো এই পথ কিন্তু পাড়ি দিতে তাদের কিন্তু অনেক কষ্ট হবে, কারণ যে এইট পাস সার্টিফিকেট যদি বাদ করে দেয় এই দু হাজার বাইশ আইন এত কঠিন আইন যে যদি খালি এই সার্টিফিকেটটা বাদ করে দেয় তাহলে এসএসসি পাস সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনি আর বয়লারের দ্বিতীয় শ্রেণীর লাইসেন্স করতে পারবেন না। দিয়ে এটাকে গ্রেড থ্রি করে দিয়েছে। এখন যদি আপনি এসএসসি পাস সার্টিফিকেট থাকে তাহলে আপনি এইট পাস সার্টিফিকেট থাকলে আপনার আর যদি বাতিল করে দেয় তাহলে আপনি আর বয়লার পরীক্ষায় অংশ নিতে পারবেন না। এ নিয়ে কিন্তু অনেক রকমের দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু অলরেডি রিড করে রেখেছি এখানে ঢাকায়।
আর তারপরে যদি এসএসসি পাস সার্টিফিকেট থাকে তাহলে আপনি গ্রেড থ্রির জন্য পরীক্ষাতে অংশ নিতে পারবেন। বিষয়টি ভালোভাবে শুনিয়েন, গ্রেড থ্রি জন্য আপনি পরীক্ষায় অংশ নিতে পারবেন। আর যদি আপনার ডিপ্লোমা করা থাকে তাহলে আপনি দ্বিতীয় শ্রেণীর জন্য পরীক্ষার অংশ নিতে পারবেন। বুঝতে পারছেন? তো অনেকগুলো আছে, তো এখনও বলা যাবে না যে কখন কি হয়, কারণ যে এখনও ফুল ডিটেলসে কোনো খবর পাইনি। তবে যতদূর জানি আপনাদের জানানোর চেষ্টা করেছি। তো যারা ভাবছেন যে কিছুই জানি না, মানুষকে ছোট করে দেখবেন না ভাই। একটা মানুষ কিন্তু অনেক কিছুই জানে কিংবা জানতে পারে, তার অভিজ্ঞতা কেমন থাকে না থাকে কেউ জানে না। তো পরিশেষে একটি কথা বলি, আগামী এক তারিখ মোটা বগুড়ায় আমরা যাব। তো সেখানে আমার এই চ্যানেলে কিন্তু সরাসরি আমাদের উত্তরবঙ্গের একটি মিটিং আছে। তো এই মিটিংয়ে কিন্তু ঢাকা থেকে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আমাদের বয়লার অপারেটর আসবে। তো সেখানে আমি সরাসরি Live অনুষ্ঠানটি করতে যাচ্ছি আমার এই মোবাইলের মাধ্যমে, মানে আমার ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আপনারাকে আমরা দেখাবো। তো অবশ্যই আপনারা দেখবেন আশা করি। সকাল নয়টা থেকে শুরু হবে, পয়লা মে সকাল নয়টা থেকে শুরু হবে। দেখা যাক, ওখানে তো ওয়াইফাই নাই, নেট দিয়ে কতক্ষণ আপনাদের দেখাতে পারি বলা যাবে না। তো অবশ্যই আপনারা দেখবেন এবং সাপোর্ট করবেন। আর কারো যদি কিছু বলার থাকে তাহলে আমি আমার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো আমার ফেসবুকের। তো এখান থেকে আপনারা মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমি নাম্বার দিলে ভালো হয়, তখন আমার আমার সাথে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন কিংবা মেসেঞ্জারে কন্ট্যাক্ট করতে পারবেন। কারণ যে সোশ্যাল মিডিয়ায় লাইন দিলে মানে আপনার যখন একটি নাম্বারটা দিব তখন অনেক সমস্যা হয়। মানে এর আগে আমি কিন্তু নাম্বারটা দিয়ে রেখেছিলাম, তো বাট দেখছি আমি অনেক সমস্যা হয়েছে, তো এই জন্য আর কি নাম্বারটা দিয়ে রাখি না। সেজন্য আমার ফেসবুকে লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই আপনাদের মেসেজের রিপ্লাই দেবো বা কথা বলবো অবশ্যই অবশ্যই। যারা হয়তো জানে, যারা বলেছে কিংবা এর আগে নক করেছে, অবশ্যই তাদেরকে আমি আমার সাধ্যমতো যেটুকু চেষ্টা ছিল তাদেরকে করে আমি কিন্তু অলরেডি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তাদের যে সমস্যা সমাধান ছিল সেগুলো কিন্তু সমাধান করার চেষ্টা করেছি।
তো আশা করব নেক্সট দিনে আপনাদের সাথে থাকতে চাই আমি। তো যারা ভিডিওটি দেখছেন, আমার এই লাইভটি দেখছেন, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে তারা অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, অনেক কিছুই জানার আছে, আপনারা জানতে পারেন। আর যারা নতুন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একজন ভাই কমেন্ট করছে যে ভাই কবে পরীক্ষা হবে? ভাই পরীক্ষার জন্য এসেছি, কারণ যে আপনাদের আগে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে ভাই। তো পরীক্ষা পরীক্ষা হবে দুই তিন মাসের মধ্যে হবে, তবে কুরবানির আগে হবে না, কুরবানির পরে পরীক্ষা হবে। কারণ আমি বয়লারে পরিদর্শকের স্যার এখানে আমার এখানে এসেছিলো আমাদের ফ্যাক্টরিতে, এবং তাদেরকে জিজ্ঞাসা করেছি এবং আমি নিজে গেছিলাম, এবং আবারও এ বিষয়ে আলোচনা হবে এক তারিখ, সেখানেও এ বিষয়ে পরীক্ষার বিষয়ে কথা হবে। এবং ঢাকাতে আব্দুর রশিদ আমার সদ্য বড় ভাই, তিনিও একটি দেখেন তার একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিয়েছে যে বয়লারের পরীক্ষা হবে খুব শীঘ্রই, মানে দুই তিন মাসের মধ্যেই বয়লারের পরীক্ষা হবে। আরেকজন কমেন্ট করছে যে ভাই বয়লার অফিসে কি আপনাকে বলেছে পরীক্ষা হবে? হ্যাঁ ভাই বলেছে, বলার বলার জন্য তো ভাই কথাটা বলেছি যে আমরা কিন্তু আপনাকে আমি এমনি এমনি ভালোবাসি না ভাই, ভাই বলাই বলেছে বলেই আমি কিন্তু এখানে বলতে এসেছি। কারণ যে আমরা কিন্তু বেশ কয়েকটি মিটিংয়ে অংশগ্রহণ করেছি এবং সেখানে আমরা কিন্তু বলেছি, বেশিরভাগ আমাদেরকে যখন বলেছে যে তোমাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারো, তো আমরা কিন্তু প্রশ্ন করেছি যে স্যার আমাদের কিন্তু অনেক বয়লার অপারেটর আছে, অনেক দিন ধরে কিন্তু আমাদের কিন্তু বয়লারের পরীক্ষা হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনা আপনাকে আমি আপনাদের আপনি একটা প্রশ্ন করতে পারি স্যার যে বয়লার পরীক্ষাটি কখন হবে? তো সেক্ষেত্রে স্যার আমাদেরকে তখন বলেছিল যে খুব শীঘ্রই একটি সমস্যা আছে, দু হাজার বাইশ যে আইনটি এটি পাশ করার জন্য সমস্যা আছে, তো সে সমস্যাটি খুব শীঘ্রই সমাধান হয়ে যাবে আর হয়ে যাওয়ারই কথা। তো রোজার মধ্যে কিন্তু পরীক্ষাটি হওয়ার কথা ছিল, তো যাই হোক কিছু মানে কিছু কারণে কিন্তু হয়নি। তো খুব শীঘ্রই হবে, কারণ যে অনেক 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 ছেলেপেলে আমাদের যে বয়লার সহকারীগুলো আছে তারা কিন্তু অধীর আগ্রহে কিন্তু চাচ্ছে যে বয়লার পরীক্ষাটি হোক। আমরা কিন্তু স্যারের কাছে আমরা রিকোয়েস্ট করেছি, আব্দুল মান্নান স্যার আমাদের যেটা বয়লার পরিদর্শক প্রধান, তার কাছে বলেছি এবং সে বলেছে, তারপরও আপনারা অনেক কেউ বিশ্বাস করতে চাচ্ছে না। তারপরে আমাদের এখানে জাকারিয়া মাসুদ স্যার এসেছিল এবং আপনারা হয়তো যারা মেসেঞ্জারে আমাকে নক দিবেন দেখেন আমি স্যারের সঙ্গে যেগুলো চ্যাট করেছি আপনাদেরকে আমি পুরোপুরি দেখাই দিতে পারবো রিয়েলভাবে। তারপর আমার এখানে এসেছিলো, আমি স্যারকে বলেছি, তবে আপনার ঈদের পরে পরেই কিন্তু পরীক্ষাটা হওয়ার কথা ছিল না, রোজার মধ্যে, কিন্তু যাই হোক কিছু একটা কারণের জন্য হোক পরীক্ষাটি কিন্তু পিছিয়ে গেছে। তো পরীক্ষাটি পিছিয়ে গেছে, কুরবানির আগে হওয়ার সম্ভাবনা নেই, তবে কুরবানির পরে পরীক্ষাটি হবে এটি কনফার্ম। কিন্তু কিছু কারণ আছে, কিছু এগুলো আপনাদেরকে আর কি বলে বোঝাতে পারবো না। কিছু একটু কারণ আছে যে এই যে বাইশ দু হাজার বাইশ আইনের জন্য কিন্তু কারণ আছে। আমরা কিন্তু রিড করে রেখেছি এই বিষয়গুলো, তো এটি হয়তো সবাই জানেন। কারণ এই দু হাজার বাইশ আইনটি কিন্তু অনেক মারাত্মক কিছু ঘটনা আছে বয়লার বিষয় নিয়ে, তারপরে বয়লার পরীক্ষা নিয়ে। কারণ যে আমরা কিন্তু যারা দ্বিতীয় শ্রেণীর যারা দ্বিতীয় শ্রেণী লাইসেন্স করেছিল তাদের কিন্তু গ্রেড থ্রি করে দেওয়া হয়েছে, বুঝেছেন বিষয়টা? এখন প্রতি বছর বছর বয়লারের লাইসেন্স যেটি এখন লাইসেন্স করে দিয়েছে, এখন সনদ না, এটি হলো লাইসেন্স করে দিয়েছে। প্রতি বছর বছর এটি এখন রেনু করা লাগবে। আরেকজন কমেন্ট করছে, ভাই বলছে কিছু কারণ কি ভাই? ভাই কারণ তো আছেই, কারণ যে আমি বললাম তো যে দু হাজার বাইশ যে আইনটি আছে, এই আইনটি কিন্তু পাশ করছে সরকার থেকে, এটি নতুন করে যেটি সনদ ছিল সেটিকে লাইসেন্স করে দিয়েছে। এবং লাইসেন্স করে দেওয়ার পরে কিন্তু আমরা কিন্তু প্রতি বছর বছর এই যে আপনি না ভাই এখনও রেনু করিনি, কিন্তু শুনেন ভাই এখনও আপনি বলছেন আপনারটা কি রেনু করছেন না, এখনও এটি চালু হয়নি। যদি চালু হয়ে যাবে তাহলে তো আপনাদের বয়লারের পরীক্ষা শুরু হয়ে যাবে। তো এটি এখনও চালু হয়নি, তো খুব শীঘ্রই চালু হবে। চালু হলে আমি অবশ্যই সবাইকে বলে দেবো, কারণ যে অনেক অনেকেই আছে হয়তো নাও জানতে পারে, কিন্তু এই লাইসেন্স ব্যাপারে কিন্তু কঠিন একটি আইন চালু করে দিয়েছে। যদি লাইসেন্সটি রেনু না করে তার লাইসেন্সটি কিন্তু বাতিল গণ্য করা হবে, এরকম কিন্তু বলে দেওয়া হয়েছে। তো কথা বলতে বলতে আপনাদের মাঝে অনেকক্ষণ ধরে কথা বলছি, যদি কথা বুঝতে না পারেন তো অবশ্যই বলেন। আমার কি কথা শোনা যায়? এমডি নাইম ভাই, আমার কথা কি শোনা যায় একটু বলবেন প্লিজ? এখানে অনেক গরম, অনেক গরমের মধ্যে আপনাদের সঙ্গে ফ্যান বন্ধ করে কথা বলছি, তো আস্তে আস্তে অনেকক্ষণ ধরেই কথা বলা হয়ে গেল আপনাদের সঙ্গে। হ্যাঁ, চালু হলে ওনাদের ওয়েবসাইটে দিবে। তারপরও আমাদের এখানে আমরা প্রায় মোটামুটি অফিস যাই, তো আমাদেরকেও বলে দেয়। তো ওনা ওনাদের ওয়েবসাইট যদি লিঙ্ক থাকে তাহলে কিন্তু আপনারা প্রতিদিনই একদিন দুই দিন কিংবা সপ্তাহে একদিন ঢুকবেন, মানে লিঙ্কে ক্লিক করবেন, দেখবেন যে ওনাদের ওয়েবসাইটে কিছু দেওয়া আছে কিনা। যদি দেওয়া থাকে তো অবশ্যই পেয়ে যাবেন। তো এখন পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু চালু হয়নি। চালু হলে ওনাদের ওয়েবসাইটে দিয়ে দিবে, অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে বয়লার ডট কমে, সেটি দিয়ে দিবে। এবং যারা কাছে থেকে বা আমরা তো প্রায় রেগুলার যাই, আমাদের সঙ্গে কথা হয় স্যারের। তো স্যারদের সঙ্গে কথা বলে যখনই আইনটি চালু হয়ে যাবে, আমরা কিন্তু প্রতিদিনই প্রায় ওয়েবসাইটে ঢুকি, তো পেলে আপনাদের সাথে সাথে জানিয়ে দেবো। তাহলে হয়তো যারা হয়তো লিঙ্কে প্রবেশ করতে পারবে না ওয়েবসাইটের, তারা কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে হয়তো জানতে পারবেন। তো অনেক কথা হলো, তো আজকে আর ভিডিও বেশি দেরি করব না। তো একটি কথা বলবো আপনাদেরকে যে সামনে এক তারিখে যে মিটিংটি আছে আমাদের, মিটিং না আমাদের মিলন মেলা বললেই চলে, তো সেই মিলন মেলাতে আমরা অংশ নিব। আপনারা সবাই সকাল নয়টার দিকে কিংবা দশটার দিকে আমরা কিন্তু Live এ আসবো, মিটিংটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা সাথে থাকবেন। কি বলছেন ভাই, এটা কিছু বুঝলাম না। আপনি ওনাদের দায়িত্বটা আপনার নিজ কাঁধে নিয়ে নিয়েছেন? না না ভাই, আমার দায়িত্ব না, আমি আমি এটা না, এটা করতে পারবো না। আমি কি ওনাদের দায়িত্ব নিতে পারবো? ওনারা বড় বড় স্যার, কিন্তু দেখা গেল যে ওনারা যেটি বলে আমি আমার ইউটিউব চ্যানেল চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বলে দেবো আর কি। ভাই আমি জব করি চাঁপাইনবাবগঞ্জে, রাজশাহী থাকি, রাজশাহীতে। তো যাই হোক, অনেক রাত হয়ে গেল, অনেকক্ষণ ধরে ফ্যান বন্ধ করে আছি এই গরমের মধ্যে। তো আর কি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আজকের মতো সবাইকে বিদায় জানাই। আসসালামু আলাইকুম।